আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর একটা লাক্সারি শিফনের 4 পিস পার্টি ড্রেস, চমৎকার একটা কালেকশন। অনেকগুলি কালার আছে এটার মধ্যে, প্রায় 2 4 6 8টা কালার অ্যাভেলেবেল আছে। একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব এই ড্রেসটা, যারা কিনবেন অবশ্যই জিতবেন। চলুন কালারগুলো দেখিয়ে দেবো, একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দেবো। একটাকে দেখাই, লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, এত সুন্দর একটা ড্রেস, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা, খুবই সুন্দর। নেকে চমৎকার একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। একদম ক্রেফটের মধ্যে হবে, হোয়াইট গোল্ড ক্রেফট শিফনের মধ্যে হবে, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে খুব সুন্দর করে। এগুলো হচ্ছে বিপুল ক্যাটালগের মাস্টার কপিগুলো। নিচে চমৎকার হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা। স্লিভসে কিন্তু চমৎকার একটা প্যানেল দেওয়া আছে। ড্রেসগুলি বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। আমি আরেকবার ফুল ভিউটা দেখিয়ে দেবো ড্রেসের। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এই ড্রেসগুলা কিনবেন তো জিতবেন, এমন প্রাইজে পাচ্ছেন, একদম ধামাকা অফার প্রাইজে পাবেন, একদম লসের দামে দিচ্ছি এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একটা সিল্ক স্যান্টেনের মধ্যে আছে ম্যাচিং। আর দুপাট্টাটা তো মাশাআল্লাহ আরো বেশি সুন্দর, এগুলা বিপুল ক্যাটালগের মাস্টার কপি ড্রেস। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা, এত সুন্দর করে নিখুঁত ফিনিশিং এর কাজগুলা করা আছে, জারি সুতা, ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে করা আছে, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক প্যানেল করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। চলেন কালারগুলো দেখাই। এই ড্রেস 2100-2200 টাকা দামের ড্রেস বিয়ার্স। এখন আমরা স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি লসের দামে মাত্র 1690 টাকা। 1690 টাকা আপনার একদম offer price, special discount offer price, সীমিত সময়ের জন্য। সবসময় কিন্তু এই অফারে এই ড্রেস পাবেন না, ঠিক আছে, এই প্রাইসে পাবেন না। খুব সুন্দর আর একটা কালার দেখেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে হবে, অথবা সরাসরি শপে এসে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং, সাথে চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু বিয়ার সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র 1690 টাকা। এগুলো 2150 2250 টাকা দামের ড্রেস। সো আমরা তারপর রেগুলার অফারে বেচতাম 1800 1900 টাকা বিক্রি করতাম, বাট এখন কিন্তু একদম লসের দামে দিচ্ছি, কারণ বেচা কেনা খারাপ। তো এই জন্য কিন্তু এগুলা জাস্ট একদম লসের দামে ছেড়ে দেওয়া। খুবই সুন্দর কালেকশন, সুন্দর ড্রেস, প্রাইস থাকছে অনলি 1690 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সফট একটা সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, ম্যাচিং প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা। দুপাট্টার কাজটা এত সুন্দর নিখুঁত ফিনিশিং, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, প্যানেল করা, খুবই সুন্দর পাচ্ছেন ড্রেসটা। প্রাইস মাত্র 1690 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ব্ল্যাক কালার, ব্ল্যাকটা তো মাশাআল্লাহ কি সুন্দর ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতাতে কাজ করা আছে, শুধুমাত্র নেক পোর্শনে প্যানেলের মধ্যে একটা মাল্টি কালার সুতার কাজ করা আছে সিম্পলি ভাবে, খুব সুন্দর নিখুঁতভাবে, এবং নিচের প্যানেলে সেম ওয়ার্কটা করা আছে। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45, কামিজে যে লংগুলো হয়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি 1690 টাকা প্রাইস দিচ্ছি, অনলি 1690 টাকা। চলুন পরবর্তী কালারে চলে যাই। এবার দেখাচ্ছি আপনাকে এই কালারটা, কফি টাইপের একটা কালার আছে ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা কালার জাস্ট দেখেন কি সুন্দর, এই যে খুব সুন্দর আরেকটা কালেকশন, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস সেম মাত্র 1690 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স সেল অফার প্রাইসে। চলেন পরবর্তী কালেকশন পার্টগুলো দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। প্রাইস মাত্র অফার প্রাইস 1690। চলেন পরবর্তী কালেকশনে যাই। এবার আমরা এটা দেখাই। হ্যাঁ, আরও তিনটা কালার আছে, অনেকগুলি কালার কিন্তু আছে, এগুলো স্টক লিমিটেড, খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই প্রাইসে সব ড্রেস দেওয়া পসিবল না, স্টক শেষ তো শেষ। সো স্টক শেষ তো শেষ অফার, পরবর্তী যদি আসে রিস্টক হয় সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু এটা পাবেন না। সো এখন যারা নেবেন অনলি এই ভিডিওতে এই প্রাইসটা পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেকগুলি কালার। সো ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু সবগুলি কালার দেখে দেখে আপনার ড্রেসগুলো নিতে, আপনার পছন্দের কালারটা নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা লাস্ট দুইটা কালার আছে এখানে। এই যে এটা হচ্ছে একটু পেস্ট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন বিয়াস। এটা হচ্ছে পেস্টের মধ্যে আছে, খুবই সুন্দর কালেকশন, প্রাইস সেম মাত্র 1690 টাকা, মাত্র 1690 টাকা দিয়ে এই ড্রেসটা আমরা দিচ্ছি স্পেশালি অফার প্রাইসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম সিল্কি শ্যান্টেন কাপড়। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, প্রাইস মাত্র 1690। তারপর হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা সিভিট কালারটা, বাঙ্গি কালার যেটা বলেন, এটাও কিন্তু নিতে পারেন, এটাও নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র 1690 টাকা, মাত্র 1690 টাকা প্রাইস। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন, এটা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।